ডায়াবেটিস বাংলাদেশের প্রায় প্রতিটি পরিবারে এর বিচরণ। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে বাংলাদেশে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা তেরো দশমিক এক মিলিয়ন থেকে বেড়ে হতে পারে বাইশ দশমিক তিন মিলিয়ন। ডায়াবেটিস রোগীর জন্য সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চার পাশাপাশি ডায়াবেটিস চেক আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এখানে অনেকেই অর্থনৈতিক অসচ্ছলতার কারণে নিয়মিত ডায়াবেটিস সেবা থেকে বঞ্চিত। ঠিক এমনই চিত্র নারায়ণগঞ্জের নবীগঞ্জ অঞ্চলের। এই এলাকার ই সেবার জনস্বাস্থ্য জরিপে চারশো জনের মধ্যে একশো পঞ্চাশ জনই ডায়াবেটিসে আক্রান্ত, যার বারো দশমিক দুই শতাংশ মহিলা ও সতেরো দশমিক ছয় শতাংশ পুরুষ। ই সেবা ইপিলিয়ন ফাউন্ডেশন পরিচালিত নারায়ণগঞ্জের নবীগঞ্জে অবস্থিত একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র। দু হাজার তেইশ সাল থেকে নবীগঞ্জ অধিবাসীদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং জনস্বাস্থ্য উন্নয়নে কাজ করছে এই প্রতিষ্ঠান। বিশ্ব ডায়াবেটিস দিবস দু হাজার চব্বিশের প্রতিপাদ্য বিষয় বাধা ভাঙো, দূরত্ব ঘোচাও, এর সাথে সংহতি রেখে ই-সেবা কেয়ার ফর ডায়াবেটিস প্রকল্প হাতে নিয়েছে। প্রজেক্টটির মূল লক্ষ্য নবীগঞ্জ এলাকার ডায়াবেটিস রোগীদের জন্য সহজ ও মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করা।
আমার নাম অজুফা, আমার বাসা নোয়াদ্দা। আমি আমার ডায়াবেটিস তেত্রিশ। আমি একজন গৃহিণী, আমার নিয়ম মতন ডায়াবেটিস পরীক্ষা করা হয় না, কিন্তু আমি আমি চাই যখন আমি আমার পরীক্ষাটা হোক নিয়ম মতন, আমার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকুক, এটাই আমি আপনাদের কাছে চাই, এতটুকুই চাই আমি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন। আমি সরকারি চাকরি করতাম, গত দুই বছর হলো রিটায়ার করছি। আমার ডায়াবেটিস আজ থেকে প্রায় ষোলো বছর পর্যন্ত চলতেছে, কিন্তু ডায়াবেটিস নামাইতে পারতেছি না, এই দশের উপরে থাকে। এর মধ্যে আপনাদের এই প্রতিষ্ঠানে মানে আমি খবর পেলাম যে আপনার ডায়াবেটিস সেন্টারে নিয়মিত চিকিৎসক আছে, আমি সদস্য হইলাম, আজকে এই কার্ড পাইলাম।
এই বইটা পেলে পেয়ে আমার পুরো বারো মাসের একটা প্রোগ্রাম আছে, এটাতে মাসে দুইবার আমাদের ফ্রি চেক আপ করাবে এবং ডক্টর ফ্রি দেখবে। এতে দেখা যাচ্ছে আমাদের যে ডক্টর ফিটা আছে এটা বাঁচতেছে। আবার দেখা গেছে আমাদের যে ডায়াবেটিস পরীক্ষাটা আমরা দেখা গেছে মাসে কোনো মাসে আমরা এক মাসে করতাম, কোনো মাসে দুই মাস পর করতাম, কিন্তু দেখা যাচ্ছে এটাতে আমাদের প্রতি মাসে দুইবার করে করা হবে, সেক্ষেত্রে আমাদের অনেকটা সেফ।
কেয়ার ফর ডায়াবেটিস প্রজেক্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করা সকলকে দেয়া হয়েছে ডায়াবেটিস লগবুক, যেখানে আছে monthly basis diabetes check up, doctor advice, patient data record, health profile, diet chart, diabetes awareness. ই-সেবার উদ্যোগে কেয়ার ফর ডায়াবেটিস আগামী দিনগুলিতে বন্দর এলাকার ডায়াবেটিসে আক্রান্ত সকলকে সুস্থ জীবন যাপন করতে সহায়তা করবে। কেয়ার ফর ডায়াবেটিস প্রজেক্টের ইতিবাচক প্রভাব ছড়িয়ে পড়বে দেশ জুড়ে, প্রতিটি গ্রামে, জেলায়, উপজেলায় এবং শহরে।